প্রাইস প্রায় 170 টাকা প্রাইস পড়বে। অনলি পেয়ে যাচ্ছেন 170 টাকা ভিউয়ার্স। জাস্ট 6 পিস নিতে হবে।
এটা হচ্ছে কি আপনার বার্সার,
বার্সার দেখেন
একবারে নিউ।
নিউ কালেকশন কিন্তু আসছে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা। ওকে, খুবই সুন্দর।
এটা ব্যাকসাইডটা দেখলে ভালো লাগবে।
ওয়াও, ব্যাক সাইডটা ডিজাইন করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্যাকটা দেখেন সুন্দর করে লেখা আছে কিন্তু। ওকে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা আছে।
বার্সার এই আরেকটা কালেকশন,
ওয়াও, দেখতে পাচ্ছি হালকা ঘিয়ে কালারের মধ্যে, অফ হোয়াইট কালার যেটা বলি ক্রিম কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা ক্রিম কালারের মধ্যে।
ক্রিম কালার যেটাকে বলে।
পিছন পাটটা দেখাই দেন, দেখেন এটার পিছনে ডিজাইন করা, খুবই সুন্দর।
এটার পিছনেও ডিজাইন আছে আপনার
অনলি প্রাইস পড়বে 170 টাকা। নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
বার্সার ব্ল্যাক।
ওকে, পিছন পাটা দেখা দেন আমাদের। ওয়াও, খুবই সুন্দর, এটারও সেম প্রাইস পেয়ে যাবেন। দেন দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু কম্বিনেশন আছে, কিন্তু মেসির কম্বিনেশন যদি লাগবে, মেসির প্রতিটা ক্লাব একসাথে করে কম্বিনেশন করা কিন্তু খুবই সুন্দর।
এই যে
যারা কম চাচ্ছেন কম্বিনেশন তারা নিতে পারেন। এটা সব ধরনের ক্লাব, মিয়ামি থেকে শুরু করে আর্জেন্টিনার, বার্সার সবগুলো ধরনের কিন্তু নিয়ে কিন্তু একসাথে মেসির কম্বিনেশন করা।
এটা পিছনে চিত্র দেখা দিই।
পিছনটা দেখাই দিই আমরা, দেখেন খুবই সুন্দর কম্বিনেশন জার্সিটা। এটার প্রাইস সেম থাকবে, অনলি 170 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই হাই কোয়ালিটি থাকবে কিন্তু এটা। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা, এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, প্রাইস পড়বে 170 টাকা।
এই হচ্ছে গিয়ে বার্সার আরেকটা 170 টাকা।
ওকে, এটারও কম্বিনেশন করা দেখতে পাচ্ছেন।
আমাদের প্রতিদিনই আপনার নতুন নতুন কালেকশন আসতেছে।
দেখেন যদি লাগবে স্ক্রিনে আমার যোগাযোগ করতে পারেন। লেটেস্ট কি কালেকশন সেটা ভাইদের কাছে বললে ভাই আপনারা দেখাই দেবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন বার্সার। ওয়াও, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, সুপার কোপার এটা একদম দেখেন 25 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লেটেস্ট একদম সব 4 পার্টের।
এটা 4 পার্ট, এটা পিছনের ডিজাইন আছে।
ওয়াও, খুবই সুন্দর। ওকে, অনলি প্রাইস 170 টাকা প্রাইস পড়বে।
এই একটা আছে কি আপনার নিউ জোবানটা আছে।
জোগানটাস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। কাপড়টা কিন্তু অনেক সুন্দর সফট আছে, হাতাটা দেখাই দিই।